Good job, Mihal.
আমি ছুরিয়া বলে কাটছি।
Oh, good job. তুমি আলহামদুলিল্লাহ বলছো। Wow. মাশাআল্লাহ। So now you pick it.
Mom!
Wow. I'm gonna lift it up.
We need ah!
Wow, মাশাআল্লাহ।
এখন নতুন পিছন। এখানে রাখো মেলেনটা।
মাশাআল্লাহ। অনেক পেকে গেছে। আমি শুধু ওয়েট করতেছিলাম যখন পাকবে তখন তুলবো। যে শেষ পর্যন্ত আজকে মর্নিংয়ে দেখলাম যে পেকে পুরো হলুদ হয়ে গেছে। ইয়া, নাও এখন এটা কাটবো। এখানে আরেকটা আছে,
কই আর?
এটা এখনো ছোট, বাট এটা এখনো রেডি হয় নাই। এটা রেডি হলে পরে পিক করতে পারবো। খুব বড়, দেখছেন সবাই, মানে একদম আমার হাতের একদম কোনো সমান। কতটা ইয়ামি দেখা যাচ্ছে। জাস্ট আমি এখান থেকে একটা পিস নিব, আমি খাবো, খেয়ে বলতে পারবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। It's very sweet and fresh.